আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন কত চমৎকার মাছ, মাশাআল্লাহ, এবং ঘাড় মোটা। এই মাছটা কমপক্ষে 950 গ্রাম থেকে 1 কেজি হবে। প্রত্যেকটা মাছই কিন্তু একেবারে ফ্রেশ, একেবারে তরতাজা এবং গোলগাল। লোকাল ইলিশ, পদ্মা মেঘনা লোকাল ইলিশ, Rupali Ilish, মাশাআল্লাহ। এই চমৎকার মাছগুলো আপনারা যারা নিতে চান আজকের বাজারে, দেখেন একেবারে ফ্রেশ মাছ। আজকের বাজার, আজকে শুক্রবার 14 ফেব্রুয়ারি আজকে 2025। এই চমৎকার এই 7 পিস ইলিশ যারা নিতে চান এখনই আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ সুবর্ণ ছাড়ে আপনারা মাছ পেয়ে যাবেন। এখন কিন্তু মাছের সিজন না, মাছের দাম মোটামুটি বেশি আর মাছও কম। দেখেন শুক্রবারে বাজারে মানুষও কম, মাছের সরবরাহ কম, মাছের দামও মোটামুটি বেশি। তো আজকে যেগুলো আছে আপনারা দেখলেন, এই চমৎকার 7 পিস ইলিশ যারা নিতে চান, একদম ফ্রেশ, একদম টাটকা, একেবারে ফ্রেশ, একেবারে টাটকা, এক পাশে লাল এক পাশে সাদা, একবারে টাটকা। প্রত্যেকটা মাছ একেবারে ফ্রেশ এবং একেবারে কানকা লাল, দেখেন ভিতরে। তো এই 7 পিস ইলিশ আপনারা যারা নিতে চান এখনই আপনারা যোগাযোগ করেন, অর্ডার করেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহরে আমরা পৌঁছে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।